কেমন আছিস? কয়টি কথা, সময় হবে একটু তোর? অনেক খাটিস, ক্লান্ত জানি, তবুও খোকন করছি জোর। কষ্ট করে পড়িস বাবা, বোধহয় এখন অনেক রাত। চোখের পাওয়ার বাড়লো জানিস, তার উপরে কাঁপছে হাত। কদিন ধরে আসছে না তোর একটা চিঠি, এ বৈশাখ কেটেই গেল অপেক্ষাতে। মার কথাটা একটু রাখ। পরশু থেকে শয্যা নিল, নেয়নি মুখে অন্ন জল। প্রবল জ্বরে তোকে ছাড়া কাকেই বা ডাকবো বল? না রে, টাকা পাঠাস না আর, অর্থ দিয়ে সব কি হয়? তোর মা কেন চোখ খোলে না খোকন, আমার ভীষণ ভয়। একটিবার আসতে পারিস? ভুলিসনি তো মাতৃঋণ? তোর মা তোকে ডাকছে খোকন, আজকে নিয়ে 3টে দিন। ঠোঁটের কোণে নামটুকু তোর, আবছা কেমন অন্ধকার। মা যদি কাল নাই বা ডাকে, কার টানে বল ফিরবি আর? মাকে কেমন জড়িয়ে শুতিস, ভুলিসনি তো খোকন তুই? একলা এমন অন্ধকারে স্মৃতিটুকুই কেবল ছুঁই। থামছি খোকন, পারলে আসিস, ফেরাস না রে মায়ের ডাক। লেপ্টে যাচ্ছে শব্দগুলো, লিখছি না আর, ভালো থাক।